প্রতীক্ষা, রবীন্দ্রনাথ ঠাকুর। হে রাজেন্দ্র, তব হাতে কাল অন্তহীন, গণনা কেহ না করে। রাত্রি আর দিন আসে যায়, ফুটে ঝরে যুগ যুগান্তরা। বিলম্ব নাহিক তব, নাহি তব তরা, প্রতীক্ষা করিতে জানো। শতবর্ষ ধরে একটি পুষ্পের বলি ফুটাবার তরে চলে তব ধীর আয়োজন। কাল নাই আমাদের হাতে, কাড়াকাড়ি করে তাই সবে মিলি। দেরি কারো নাহি সহে কভু। আগে তাই সকলের সব সেবা প্রভু শেষ করে দিতে দিতে কেটে যায় কাল। শূন্য পড়ে থাকে হায় তব পূজা থাল। অসময়ে ছুটে আসি, মনে বাসি ভয়, এসে দেখি যায় নাই তোমার সময়।